পেঁয়াজ আর রসুন ভেজে এখন বাগার দিয়ে দিচ্ছি। আর সবশেষে বাগার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব মজার হয়। এখন নেড়ে চেড়ে নেব। এভাবে নিহারি রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গরুর পায়া রান্না করব, মানে নিহারি। আর নিহারি রান্না করতে একটু সময় বেশি লাগে, প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন বাটা এবং জিরা বাটা দিয়েছি 1.5 চামচ করে, আদা বাটা 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলা দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং সব কিছু দিয়েছি। আর এখন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। তেলের পরিমাণটা একটু কমই দিতে হবে, যেহেতু আমি সবশেষে বাগারটা দেব। আর এখন এখানে পানি দিয়ে দিব 1.5 লিটারের মতো। প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তবে আমি প্রেশার কুকারে দেব না, চুলার আঁচ একদম কমিয়ে দিব। এই হাঁড়িতেই আজকে রান্নাটা করব। খাবার হোটেলগুলোতে যে পায়াগুলো রান্না করে তার থেকেও বেশি মজার হয় বাসায় রান্না করলে। আর এই পায়া খেতে কিন্তু একটু ঝামেলা হয়, কারণ পরিষ্কার করতে হয় খুব ভালোভাবে। তো এই যে প্রায় 3 ঘন্টার মতো আমি একদম কম আঁচে রান্না করেছি। আর এই যে মাংস একদম নরম হয়ে গেছে, মানে হাড্ডি থেকে মাংস আলাদা হয়ে গেছে। সবশেষে এখন বাগার দিব। আর বাগারের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি। এখন এই পেঁয়াজ আর রসুন ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজার পরে এই পায়ার মধ্যেই দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। পায়াতে অনেক ছোট ছোট পশম থাকে, যেটা পরিষ্কার করা খুবই ঝামেলা। আর বাইরে খাওয়ার তো প্রশ্নই আসে না, কারণ বাইরে খেতে ভক্তি হয় না, একদমই ইচ্ছা হয় না বাইরে খেতে। তো মাঝে মধ্যে বাসায় পায়ার স্বাদ পেতে একটু তো কষ্ট করতেই হবে, তাই তো আজকে মজা করে গরুর পায়া রান্না করলাম। এটা কিন্তু খেতে খুবই মজার। যারা কখনোই খাননি একবার হলেও ট্রাই করবেন, বাসায় একবার হলেও ট্রাই করবেন। বাইরের পায়ার থেকে বাসায় এভাবে পায়া রান্না করলে খেতে বেশি মজার হয়। আর ঝোলটা একটু ঘন করেছি আমি, বেশি পাতলা ঝোল আমার কাছে ভালো লাগে না, যার কারণে এই ঝোলটা আমি একটু ঘন করেছি। তো হয়ে গেল মজাদার গরুর পায়া রান্না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দেবেন। তো এই যে এখন গরম গরম পরোটা দিয়ে পায়া খাওয়া হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।